মা দিবস পালিত চিতলমারিতে। মা মানে অসীম আকাশ, যার নেই কোনো শেষ। আমি যদি সত্য থাকতাম ভালো হতো বেশ। মা মানে কত আদর, নতুন নতুন বায়না। মায়ের মতো এত আদর আর তো কোথাও পাই না। শেখ হাসিনার বার্তা নারী পুরুষের সমত, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাগেরহাটের চিতলমারিতে বিশ্ব মা দিবস 2024 সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। রবিবার বিকাল 3টায় উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মহিলা বিষয়ক কর্মকর্তার স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে সভার সভাপতি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি দেববতী মিস্ত্রি। এই সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সমাজ সেবা কর্মকর্তা সোহেল পারভেজ এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমবায় অফিসার সাইফুল ইসলাম, উপজেলা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মকর্তা রফিকুল ইসলাম, উপজেলা পরিসংখ্যান অফিসার জনি সরকার, উপজেলা তথ্য কর্মকর্তা মুর্শিদা আক্তার প্রমুখ। অনুষ্ঠানটি আয়োজন করে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর উপজেলা প্রশাসনের সহযোগিতায়। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।
এই ডাকটা শোনার জন্য, এই ডাকটা এমনই ছোট্ট একটা কথা, কিন্তু এটাকে কিন্তু আমি মনে করি যে একটা দিবস দিয়ে মাকে ওই সম্মানিত করা হবে, আমার কাছে মনে হয় যেটা খুবই ক্ষুদ্র।